আল্লাহ তাআলা বলছেন, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দা, আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি রে, আমি আল্লাহ তোকে বড় আদর করে, বড় মায়া, বড় ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। শোনো শোনো, তোমাদের মৃত্যু হবে, মৃত্যুর পরে কবরের জগতে তোমাদের অবস্থান হবে। কবর থেকে আমার আমি আল্লাহর হুকুম হবে, কবর থেকে তোমরা সকলেই উঠতে হবে, তোমাদের সবাইকে উঠতে হবে। উঠার পরে আমি আল্লাহর আদালতে তোমাদের সবাইকে দাঁড়াতে হবে। আল্লাহর আদালতে যেতে হবে না, না আদালতে যাওয়া ছাড়াই জান্নাত পেয়ে যাব? কি বলেন? আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, হিসাব নিকাশ হবে তো। আল্লাহ তাআলা বলছেন, এই যেদিন আমার আদালত কায়েম হবে, যেদিন হিসাবের দিন হবে, হিসাবের দিনটা কেমন হবে ভাইরা আমরা? আল্লাহ তাআলা বলছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, ওরে আমার বান্দা, শোনো শোনো, নিশ্চয় আমার জালজালা, আমার মহাপ্রকম্পন, এটা কিন্তু অনেক কঠিন হবে। কেমন হবে, কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ, সেই দিন তোমরা দেখবে যেই দুগ্ধ দানকারিনী মা, যেই মা তার কলিজার টুকরা সন্তানকে বুকের কাছে টেনে ধরে রাখে, আমরা আমরা দেখেছি, খবরে পড়েছি।